হরে কৃষ্ণ বন্ধুরা, তো এই যে বরাবরের মতো নয়, এখন হচ্ছে কদিন ছেলের পরীক্ষার জন্য একটু তাড়াতাড়ি করেই খেয়ে দিয়ে বার হব। আর আস্তে আস্তে বললাম দুটো দেড়টা বাজে আড়াইটা বেজে যাচ্ছে, ওই জন্য। যাই হোক, এই যে এখন হচ্ছে ভাতগুলো বেড়ে নিচ্ছি। আর আজকে চটজলদি রান্না করেছি অবশ্য, কিন্তু দারুণ দাঁড়াও ভাতটা বেড়ে নিই। তো এইটা কি জিনিস ওদেরকে বলবো না, ঠিক আছে? ওরা খেয়ে যদি বুঝতে পারে তাহলে বলবে, না হলে লাস্টে আমি বলে দেবো, ঠিক আছে? তো আজকে সব একদম মানে কি বলবো ভর্তা জাতীয় খাবার, যেগুলো কিনা আমাদের বাড়িতে প্রত্যেকেই খুব ভালোবাসে। এবার অনেকেই বলবে তোমরা কি আর ভালোবাসো না, তোমরা তো দেখি সবই ভালোবাসো। হ্যাঁ ভাই, খাবার জিনিস প্রত্যেকটা জিনিসকেই খুব ভালোবেসেই খাই, তবে কিছু কিছু জিনিস তার মধ্যে ব্যতিক্রম আছে যেগুলো কিনা আমরা ভীষণ পছন্দ করি, ঠিক আছে? আর এখানে হচ্ছে আলু ভর্তা, এটা তো আর বলার কিছু নেই। আজকে আলু ভর্তাটা মেখেছি কেমন করে জানো? শুকনো লঙ্কা ধনে পাতা দিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে, আমি পরে নেব। আর এখানে আমার পাতা দেখে নাও, ধনিয়া পাতা, ওই যে আলু ভাতে মেখেছি সেই মাখা একটুখানি রেখে দিয়েছিলাম, আমি পাতে নিয়ে নিয়েছি। আর একটা জিনিস আছে,
টমেটো।
হ্যাঁ টমেটো সিদ্ধ করে ধনে পাতা শুকনো, এইটা একটু একটু করে মানে খাবো আর একটু একটু করে মুখে দেবো, হা হা সেই লাগে, আমার জিভে জল চলে এসছে। তো চলো হ্যাঁ শুরু করে দিই আর কি।
তো হরে কৃষ্ণ, শুরু করে দিই।
আহ কি সেন্ট, আলু ভাতে মাখছি, গবলু ওখান থেকে দৌড়ে আসছে, মা কি করছো গো, এত সেন্ট উঠেছে, তাই তো গবলু?
ওই তো একেবারে সত্যি না, এটা তো কেউ বুঝতে পারছে না, একদম পুরো নরম তুলতুলে, কি ব্যাপার
হ্যাঁ বলো কে, আমি এখন বলবো কেন, সবসময় বলে দিলে হবে, নিজেরাও একটু গেস করো।
এরকম করে মাখা কিছু বোঝা যায়?
হ্যাঁ
বলে বোঝা যায় কিছু?
বাবা, এই হ্যাঁ এটা হচ্ছে কচু ভর্তা।
কচু, তাহলে আমি ঠিক বলেছি?
হ্যাঁ এটা হচ্ছে শোলা কচু, এটা কিন্তু মান কচু না, হ্যাঁ শোলা কচু।
আইডিয়া শক্তি আছে। ছোলা কচু, এই জন্য নরম একেবারে।
হ্যাঁ
এই কচুটা কেটায় না।
এই কচু কেন, কচু কোনো কচুই ঠিকঠাক করে রান্না করলে কিছুই কেটে না, একদম বেটে নিয়ে এটাকে আবার তাও কি সিদ্ধ করে বেটে নিয়েছি,
হ্যাঁ, সেটা ঠিক।
হুম,
আরো সুন্দর হয়। কড়াতে কালো জিরে, সরিষার তেল, লঙ্কার গুঁড়ো দিয়ে আর ভালো করে কাইয়ে নিয়েছি, ব্যাস হয়ে গেছে। আর আমি এখন ভাতটা কি সুন্দর লাল হয়েছে দেখো, হ্যাঁ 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 হুম মুখে এক্সট্রা, তার সঙ্গে এটা একটু মুখে দিতে হবে।
হুম, গন্ধ পাচ্ছি তো।
আহ
বোঝা যাবে
এই শীতকালে এরকম টমেটো ভর্তা না হলে কি আর জমে?
বলছো?
দারুণ। এটা দিয়ে টমেটো ভর্তা দিয়ে খাবো, তারপর এগুলো খাবো। দারুণ।
আজকে কচু ভর্তাটা বেশ ভালো নরম দেখতে পাচ্ছি।
হুম,
আজকে এটা বেশ ভালো ঠান্ডা পড়েছে, প্রচণ্ড ঠান্ডা বাইরে, তাই না?
এবার বরফ পড়বে বলছে।
পড়বে?
হুম,
তাহলে আমি গোলা কিনে আর খাবো না, তাই না? গোলা ঘরেই বানানো হবে, তাই তো?
বলে পয়সা খরচা করে আর কাশ্মীর সিকিম এদিকে যাওয়ার দরকার নেই, দার্জিলিং যাওয়ার দরকার নেই।
হুম, কচুটা হেভি লাগছে,
হ্যাঁ
কচুটা দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, হবে তো।
হুম হুম, কচু ভর্তাটা হেভি লাগছে। হুম, টমেটো ভর্তাটাও হেভি।
টমেটো ভর্তাটা হেভি, খা, দারুণ দারুণ।
পরের ধাপে চলে এসো।
নিশ্চয় নিশ্চয় যাবো।
দাঁড়া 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 দাঁড়া, একটু এই আলু ভর্তা দিয়ে আগে একটুখানি খেয়ে দেখি, বুঝলে?
বাবা, হুম,
তারপর নিচ্ছি। তো ডালটা যেন একটু অন্যরকম টাইপের দেখতে পাচ্ছি।
আজকে ডালটা অন্যরকমই হয়েছে।
হুম,
কি বাবা, একটু প্যাটার্নটা চেঞ্জ করেছি, ধনিয়া পাতা, শুকনো লঙ্কা।
আলু ভর্তা নয় তো একেবারে যেন অমৃত। হুম, দাও দাও দাও, এবার ডাল দিয়ে দাও।
এবার দেখো ডালটা বলছি না একটু অন্যরকম, তো কি অন্যরকম বলি, প্রথমে ডালটা দিই তারপরে বলছি, ঠিক আছে?
হুম, দাও, আর একটু দেবো।
আর খেয়ে দেখো। হুম, প্রথমে তুমি খাও তারপরে আমি বলছি। না, আমাদের এখন কচু ভর্তা টর্তা চলবে। হুম,
এগুলো কি গো? এগুলো বড়ি তো দেখতে পাচ্ছি।
দেখো আজকে ডালটা করেছি, মানে ডালের নামটাই বলি, মূলো বড়ির মুগের ডাল।
হ্যাঁ, হুম, ও মুগ মূলো বড়ির মুগের ডাল।
মুগের ডাল এখানে আছে।
আচ্ছা,
মা ডাল দিয়ে দাও।
ডাল দিয়ে দেবো?
হ্যাঁ
ঠিক আছে চলো ডালটা দিয়ে দিই।
হ্যাঁ,
আজকের ডালের কি নাম জানিস?
ওই তো কি মূলো বড়ির মুগের ডাল।
বড়ির মুগের ডাল। দেখ ডালটা খেয়ে দেখ কেমন হয়েছে।
বাহ,
এই শীতকালে আমাদের বাড়িতে এই প্রথম মূলোর ডাল।
দাও আমাকে একটু ডাল দিয়ে দাও।
এ বাবা, কর্তামশাই একটা ডাল খালি টানছে দেখছি।
ডালটা খুব ভালো হয়েছে,
হুম, ভালো তো হবেই।
বেশ মিষ্টি মিষ্টি লাগছে।
মূলোটা কিন্তু দিশি মূলো, লাল লাল,
ব্যাস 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 ব্যাস, না লেবু লাগবে না।
লেবু নেবে নাকি বাবা? না সত্যি তো হেভি লাগছে খেতে।
ভালো লাগছে
হ্যাঁ একটু লেবু নিয়ে নি। হুম,
কি
দারুণ লাগছে, একটু ভালো আছে।
দারুণ।
বাবা শুধু ডাল খাচ্ছ, একটু লেবু চিপে নাও, একটু অন্য ধরনের সেন্ট।
বলছিস? দে তাহলে একটু।
দেখো।
ঠিক।
ভালো লাগছে?
হুম, টক মিষ্টি।
হুম। তো আমি এখন একটু আলু ভর্তা দিয়েই খাই, নাহলে আলু ভর্তার টেস্টটা পাবো না।
ডাল খাও, ডাল ডাল খাও, ডাল দেখো।
বাবা। হুম,
দুর্দান্ত হয়েছে।
তোমাদের দাদাভাই খালি ডাল খাও ডাল খাও, ডাল খুব দুর্দান্ত হয়েছে দেখি। তো বড়ি আর মূলো দিয়ে করেছি আজকে মুগের ডাল, ঠিক আছে? হুম হুম সত্যি আজকে এক্সট্রা বাটকা রেট, কোনটা ছেড়ে কোনটা খাবো। দারুণ বন্ধুরা, আজকে ভর্তা সাথে ছিল শীতের স্পেশাল মূলো বড়ির ডাল। হুম, দারুণ। তো চলো খেয়ে নিই, আর খেয়ে নিয়ে ছেলেকে নিয়ে যাবো পরীক্ষা দিতে। আর হ্যাঁ, এক দিদিভাই জিজ্ঞেস করেছো গবলু কিসে, গবলুকে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, কি আর কি মেরে বলছো কি জানি না, যেমনই গবলু মাধ্যমিকে না, গবলু এই ক্লাস এইটে পরীক্ষা দিচ্ছে, ঠিক আছে? তো চলো আজকের মতন আসি, টাটা, হরে কৃষ্ণ, হরি বল।
টাটা, হরে বল হরে বল।
হরে কৃষ্ণ, রাধে রাধে।